ইতিহাসে বিশ্বের মুখে যদি আপনি তাকান সরকার প্রধান পালিয়েছে এটার কোন ইতিহাস নজির নাই কথা কিনা বাংলার যুবকরা যখন দাঁড়িয়ে গেছে কোন

আর যুবকরা কাজ করবে মুর্বীরা আমাদেরকে দোয়া দিবে আমরা মুরব্বীদের কথা অনুযায়ী কাজ করবো কারণ মুরব্বীরা বয়স হয়ে গেলে নিজেদের বুদ্ধি বিবেচনা সব কমে যায় এটা ভবিষ্যতের কারণে এটা আজকে আমার যেমন আছে আমিও যখন ষাট বছর হবে আমারও এটা থাকবে কমে যাবে আমি এর আগেও দেখেছি আপনারা দেখছেন কিনা জানি আমার চোখে একটা ভিডিও করছে যেগুলো একটা আগে হয়তো স্থানীয় লোক সে বক্তব্য দিচ্ছিল তো প্যান্ট খুলে গেছে আপনারা দেখছেন না মনে হয় বক্তব্য দিতেছে প্যান্ট খুলে গেছে আর একজন প্যান্ট

এক প্রকার সমস্ত আমাদের দেশের মুশকিল হইলো মুরব্বী হওয়ার পরে আমল করতে চায় যৌবন কালে আমল করতে চায় না মানে যদি জিজ্ঞাসা করেন

আমাদেরকে মৃত্যু পর্যন্ত দান করুক যারা বলেন আমি আমরা শান্তি প্রিয় জনতা এদেশ আমাদের হিন্দুদের মুসলমানের খ্রিস্টান ইহুদি সবার এদেশে সবাই থাকবে তবে সন্ত্রাসের নাম ধারণ করে কেউ যদি আমাদেরকে আঘাত দিতে চায় আমরা প্রতিরোধ করতে ভালো করে জানি কিভাবে প্রতিরোধ করা লাগে আমাদের জানা আছে সুতরাং আপনাদেরকে বলছি সোজা দৃষ্টি রাখবেন সর্ব দেশ জলুনীপালা রহেন তোদের গলে ঝুলবে তালা হকো আসছে বাতিল তো কাচ্ছে হকো আসছে বাতিল তো কাচ্ছে চিনিয়েরে বমরা জয়ের বালা পালা জলুনীপালা তোদের গলে ঝুলবে তালা ঠিক আছে ইমানদার দাঁড়িয়ে গেলে ফলার সারা কোনো

ইচ্ছা গোনাহ ফায়সা গোনাহ খারাপ কাজ আমি আপনাকে গালি দিলাম এটা ফায়সা কাজ আমি নোংরা কথা বললাম এটা ফায়সা কাজ আর মুনকার গুনা হলো যেই গুনাটা আমি জানি না যেটা গুনা কিন্তু আমি করতেছি অর্থাৎ ইবাদত মনে করে কোন গুনাহকে করা যেমন ঘুষ খায় মধ্যদেশের মানুষ ঘুষটারে মনে করে ভাই